বাজারের টাটকা মাছ আর সবুজ শাক, একদিকে ভাজি অন্যদিকে ঝোল। আজকের রান্না হবে একদম ঘরোয়া স্বাদে। আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে চলুন ঘুরে দেখি শহরের ছোট্ট স্থানীয় বাজার, টাটকা মাছ আর শাকের মাঝে। আজ আমি আর আমার হাজবেন্ড এসেছি আমাদের স্থানীয় বাজারে। চলুন দেখি। এই যে দেখুন, একবারে টাটকা টাটকা মাছ। বাজারে আসলেই বোঝা যায় মাছে ভাতে বাঙালির সুখ কতটা। আমার ছোট্ট ছেলেটা তো মাছ ভীষণ পছন্দ করে, তাই বাজারে এলে মাছ না কিনে ফিরতেই পারি না। এত রকম মাছ দেখে মাঝে মাঝে বুঝতেই পারি না কোনটা নেব। তবে টাটকা মাছের আলাদা একটা টান আছে, যেন রান্না করতেই মুখে পানি চলে আসে। শাক পাতার টাটকা সবুজে মনটাই ভরে যায়। বাজারে এলেই দেখি কয়েক রকম শাক, যেন প্রতিটাই ডাক দিচ্ছে, বাসায় নিয়ে যাও। বাজারের টাটকা মাছ আর শাক নিয়ে এবার আমরা বাসায় ফিরছি। মনে হচ্ছে আজকের খাবারটাও হবে দারুণ। এই যে বড় সাইজের দুইটা রুই মাছ নিয়েছি, আর আমার পছন্দের সবুজ শাক, আর আমার হাজবেন্ডের পছন্দের পুঁই শাক নিয়েছে সে। আজকে সবুজ শাকটাই ভাজি করব, তাই বেছে নিচ্ছি। শাক বাছতে বাছতে একটা কথা মনে পড়ল। গ্রামে একটা প্রবাদ আছে, ভাত থাকলে তরকারির অভাব হয় না। সত্যিই তাই। মাঠে শাক পাতা, গাছে কচি লাউ, পুকুর ভরা মাছ, সব মিলে গ্রামের মানুষের রান্নাঘর কখনো খালি থাকে না। আমার শ্বশুরবাড়ি গ্রামে। আমি যখনই যাই, আমি আর আমার শাশুড়ি এপাশ ওপাশ থেকে তাজা শাক এনে রান্না করে পরিবারের সবাই মিলে খাই। আসলেই গ্রামের খাবারের মজা একেবারেই অন্যরকম। রান্নার প্রস্তুতি নিচ্ছি, তবে এটা শেখানোর জন্য না, আপনাদের সাথে আমার একেবারে ঘরোয়া আনন্দ ভাগ করে নেওয়ার জন্য।
মামা, কি রান্না করো?
শাক ভাজি করছি বাবা, আর তোমার জন্য মাছের ঝোল রান্না করছি। এই ছিল আমাদের আজকের ছোট্ট ভ্লগ। বাজার থেকে টাটকা মাছ, শাক আনা আর রান্নার ঘরোয়া আনন্দ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ পরের ভ্লগে আবারও নতুন কিছু নিয়ে হাজির হব। সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।